ওর হাত পায়ের ভিতরে পেরেক বসায় কাঠের সাথে শরীরটা লাগাই দিছে এইভাবে পেরেক দিয়ে কাটা আনছে শুয়ে আনছে পুরা শরীরটা এইভাবে ঘাইছে ঐতিহাসিক গণ লেখছেন ওই সুইফুত্তান হাসু লাহমা তরবারি দিয়া শরীরটাতে এইভাবে একজন এমন করতেছে এইভাবে গোস্তগুলা এভাবে এমন করতেছে গোস্তগুলা তরবারি কি কি এমন করে সব এই তামাশা দেখতেছে আরে আমি মাঝে মাঝে চিন্তা করি কেমন লাগতেছিল ওনার একটা মুসলমানকে মারতেছে আর মানুষ তামাশা দেখতেছে চারদিকে আল্লাহ বলেন আফাহাসিবতুম আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাত তোমরা কি মনে করছো এমনি তোমরা জান্নাতে যাইবা ওয়ালা মা ইয়াতিকুম মাসারুল্লাযিনা মিন ক্বাবলিকু পূর্ববর্তীদের পরীক্ষা তোমাদের উপর আসবে না তোমরা কি এমনটা মনে করছো অতীত জামানার মানুষের পরীক্ষা তোমাদের উপর আসবে না তোমরা কি এমনটা মনে করো যে তোমরা পরীক্ষার সম্মুখীন হবে না এমনিতেই তোমরা পার পেয়ে যাবা না এমনটা হবে না বরং পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে ইমানের পরীক্ষা দিবা এই ইমানের পরীক্ষায় যদি উত্তীর্ণ হও তাহলে যান না তো বুঝাইতে চাইলাম ইমান আনা মানি হল আমি আপনি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত থাকা রসুল সাল্লা আলি সাল্লামের সাহাবা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বুখারী শরীফের 3045 নম্বর হাদিস

মুসলমান দর্জন যখন দওনা করছে জুকিরু লেহাইগি লুকিরু লেহাই গিমিন হুজাইলে নিউনু লাহু বনু লাহিয়ান এই এলাকার নাম কি তা একটা নাম থাকে না এলাকা মক্কার একটা এলাকার নাম ছিল বনে হুজাইল এই হুজাইলের একটা গেরামের নাম ছিল লাহিয়ান এই লাহিয়ান এলাকার মানুষরা বলাবলি করতে লাগলো আচ্ছা এইদিকে নাকি মুসলমানদের আনাগোনা এইদিকে লক্ষ্য করা যাইতেছে বা হাঁ মুসলমানরা কোথায় জানি যাইতেছে ফানাফার উল এ হুম কার ইমাম ইম্মি এতেই রজুলিন কুল্লু হুম রাম এক দুই স্বজনের তীরন্দাজ একটা বাহিনী দুই স্বজন তীর মিয়া মুসলমানদের পিছনে ধাওয়া করছে দুই স্বজনের তিরন্দাজ বাহিনী মুসলমানদের পিছনে ধাওয়া করছে মুসলমানদেরকে ধাওয়া করতে করতে ফখতাস সু আসা তাদের পায়ের নিদর্শন দেখছে দেখার পর পাগুলা দেখতে দেখতে পিছনে পিছনে যা ওই জামানা কাফেরদের মেধাও ভালো ছিল কাফেরদের মেধা কী ছিল কেন ভালো ছিল ওই যে মোবাইল চালাইতো না কি চালাইতো না মোবাইলে গুনা করতো না আর কি চালাইতো না গুনা করতো না কি করতো না এরা দেবদেবী পূজা করতো হ্যাঁ আর কোনো গুনা করতো না এই তো এইটা খালি শিরিক করতো আর যেই গুনা করার কারণে মেধা কমে এইগুলো ওই এতটা ছিল না এখন তো নজরের গুনার কারণে মানুষের মেধা কমে কিসের গুনা নজর গুনা যত মানুষের গুনা যত বাড়ে মেধা তত কমে গুনা যত ঝড়ে মেধা তত বাড়ে মাথায় রাখতো হ্যাঁ মাদ্রাসায় যারা পড়েন হেফজোখানার ছাত্ররা গুণা করা যাবে না বাসায় গিয়ে মোবাইল চালানো যাবে না আইপ্যাড ল্যাপটপ কম্পিউটার টেলিভিশন এগুলো চালানো যাবে না চালাইলে মেধা শেষ আপনার বাচ্চাকে মোবাইল থেকে দূরে রাখেন এইগুলার মেধা শেষ হয়ে যাবে কয়েকদিন পরে দেখবেন আপনারে আম্মা কইব আম্মারে আব্বা কইব এই মেধা নষ্ট করেন না ছেলেদের বাচ্চাদের গুণা থেকে দূরে রাখেন আল্লাহ হেফাজত করেন তো কাফেরদেরও মেধা ভালো ছিল না কাফেররা 10 জন সাহাবার খালি পায়ের চিহ্ন পায়ের চিহ্ন তাদেরকে অনুসরণ করতেছে যে হা এই দিক দিয়ে মনে হয়ে গেছে এখন নিশ্চিত হইল কিভাবে যে এই 10 মনে হয় আমাদের কাঙ্ক্ষিত 10 এই জায়গাটা মন দিয়ে শুনেন কিভাবে নিশ্চিত যাইতে যাইতে হাত্তা ওয়াজাদু মা তামার তোমরা انتজাওউদুহু মিনাল না এক জায়গায় গেল যাওয়ার পর দেখে খেজুর দেখা যায় যে খেজুরগুলা মুসলমানরা মদিনা থেকে নিয়ে আসছে কাফেররা খেজুর দেইখা খেজুরের বিচি দেইখেই বুঝে ফেলছে এগুলো মদিনার খেজুর

মুসলমানরা উঁচু একটা মধ্যে উঠছে এই হাদিসটাও আমি প্রায় সময় পড়ি এখন যারা আছেন আপনাদের গেতার্থে বলি তিন হাজার পঁয়তাল্লিশ এই হাদিসটা আর যে আগে যেটা বললাম মুসলিম শরীফের তিন হাজার পাঁচ নম্বর হাদিস এগুলো পড়ি আর ভাবি ইমানের পরীক্ষাটা কত মজবুত ছিল যে মানে সত্যি সত্যি যদি আমরা এরকম পরীক্ষায় পড়ি আমার অবস্থাটা কি হবে আমি মাঝে মাঝে এই চিন্তা করি তো ওনারা একদম উপরে উঠছে ওঠার পর আহা কবে কম কাফেররা নিচে থেকে তাদেরকে বেষ্টন করে ফেলছে তীর তাক করছে সেতাক করার পর কয় আমঝি লু না নামো বাহ তু না বি আইদি কম সারাউন্ডার কর লা না তুলুমিনকুম আহা আমরা তোমাদের কাউকে হত্যা করব না দেখেন কি কয় কাউকে হত্যা করব না ওয়ালাকুমুল আহদুয়াল মিসা অঙ্গীকার করলাম একজনকেও আমরা হত্যা করব না তোমরা নামো সাহাবাদের আমির আসেম ইবনে সাহাবেদ বললেন লা আঞ্জিল মা মাফি জিম্মাতি কাফের আজকে আমি কোনো কাফেরের কথা বিশ্বাস করি না আমি কোনো কাফের নিরাপদ তাই নিচে এরম না আমি তাদের কথা বিশ্বাস করি না এই কথা বলার পর ফার হুম থেকে তাদেরকে তীর মেরে কতালু হজরতে আসেম সহ সাতজন মুসলমান তারা শহীদ করে দেয় কয়জন আছে কয়জন ছিল কয়জন বাকি আছে তিনজন মিস থেকে গয় তোমরা তিনজন নামো মারমুনা কিচ্ছু করব না ফাহাবাতু সালাসাতু রহতিন বিল মিআহদি ওয়াল মিসা তিনজন অঙ্গীকার নিয়ে নিচে নামসে মারবে না হত্যা করবে না গায়ের মধ্যে আঘাত করবে না নামার পর এই তিনজনের একজনের নাম খুবাইব আর জনের নাম ইবনু দাসিনা আরেকজনের নাম বুখারির বর্ণনায় আসে নাই তিনজনের মধ্যে দুইজনের নাম আসছে জনের নাম বলছে ও আখর আরেক ব্যক্তি এই ব্যক্তিটাকে এটা বুখারিতে লেখে নেই তো তিনজন নিচে আসছে আসার পর দেখেন ওয়াদা করছে কিছু করবো না কিন্তু নামার সাথে সাথে মুসলমানদের যে তীরগুলা ছিল এই তীরের রশিগুলা খুলছে ধনিকর রশিগুলা খুলছে খোলার পর আউসাকু হুম ওই রশি দিয়ে মুসলমান তিনটারে বাঁধছে ওয়াদা করছে গায়েটা আসো না তিন জনের মধ্যে যেই তৃতীয় জন যার নাম হাদিসের মধ্যে নাই ওই ব্যক্তি বললেন হাজা আউআলুল গদরি এই তো প্রথম গাদদারি শুরু করলা লা আসহাবুকুম আমি তোমাদের সাথে যাব না ইন্নালি ফিহা উলা ইউসওয়া আমি এই সাত জনের দলে শরীক হতে চাই এই কথা বলার পর তাকে ও শহীদ করে দেয় শহীদের সংখ্যা হইল কয়জন বাকি রইল কয়জন ফাবাউহুমা ফি মক্কা তাদের দুইজনকে এই 200 জন বিক্রি কইরা দিয়েছে মক্কায় আবার বলছি তাদের এই দুইজনকে বিক্রি করে দিছে মক্কা দুইজনের একজনের নাম ইবনুদ্দাসিনা তাকেও শহীদ করে দেওয়া হয় বাকি আছে কয়জন এই একজনের নাম খুবাইব খুবাইবান হারিস যারা কিনছে তার নাম হলো হা সন্তান মনে রাখবেন হজরত খোবাইব কে যারা কিনছে তারা হলো হা হারিসের সন্তান বলেন তো কার সন্তান এই জায়গাটা একটু মাথা মাথাটা খাটায় শোনেন এই জায়গাটা হারিসের সন্তানটা কেন কিনলো খোবাইবকে হারিসের সন্তানরা কেন কিনল খুবাইবকে ওকানা খুবাই বোন কদ কতালাল হারিসা ইয়ামা বাদরিন যেই হারিস নামক লোকটা তার সন্তানগুলা খোবাইবকে কিনছে এই হারিসকে খোবাই বদরের যুদ্ধের দিন হত্যা করছে বাবা হত্যার প্রতিশোধ দেওয়ার জন্য এই হারেসের ছেলেরা খোবাইবকে কিনছে ওলামা ছাড়া অন্য যারা আছেন কথাটা মাথায় ঢুকছে সবার আচ্ছা তো হারিসের ছেলেরা খোবাইবকে কেন কিনছে যে তুমি আমাকে বাবারে মারছিলা বদরের প্রান্তরে আজকে তোমার আমরা শেষ করব কিনা নিস বাসায় নিয়ে গেছে বাসায় নেওয়ার পর যেই বাসায় রাখছে ওই বাসায় আবার হারিসের একটা মেয়ে ছিল তার মানে খোবাইবের যারা নিয়ে গেছে তাদের বোন আবার বলছে হারিসের মেয়ে মানে কি ওই যারা কিনছে তাদের বোন ওই ছেলেদের বোন আর কি এই বোনটা বর্ণনা করছে এবার প্রশ্ন হলো আপনাদের হুজুর এই বোন আবার বর্ণনা করছে কিভাবে এই বোন তো কাফের এই বোনটা হজরতে খোবাইব শহীদ হওয়ার কিছুদিন পরে মুসলমান হয়ে গেছে তো মুসলমান হওয়ার পর সাহাবারা প্রশ্ন করছে এই তোমরা আমগো ভাই খোবাইবকে রে তোমাদের ঘরে আটকায় রাখছিলা কিভাবে কষ্ট দিছো একটু বলো তো আমাদের ভাই খোবাইবকে যে তোমাদের ঘরে আটকায় রাখছিলা অনেক কষ্ট দিছো নির্যাতন করছো তাই না একটু কিভাবে নির্যাতন করছো একটু বলো তো এখন এই জায়গাটা আমি আপনাদেরকে যেটা বলবো এটা হলো ওই নারীর বর্ণনা বাকি এই বর্ণনাটাও উপহারিত আছে নারী বলতেছে আমার ভাইরা যখন খোবাইবকে আমাদের বাসায় নিয়ে আসছে একটা ঘরের মধ্যে আবদ্ধ করে রাখছে খানা দেয় না কিচ্ছু দেয় না নারী বলতেছে আমার ভাইয়েরা যেদিন একত্রিত হয়ে যায় কোবাইবকে হত্যা করার যত্ন বাহির নিয়ে যাবে সবাই পরামর্শ করছে করার পর খোবাইবকে জানা দেওয়া হয় আজকে তোমাকে নিয়ে যাওয়া হবে তোমাকে হত্যা করা হবে ফাস্তাবিনা তো বিহা ওই মেয়েটা বলে খোবাইব আমার কাছে একটা খুর চাইলো খুর কেন চাইল শরীরের অবাঞ্ছিত পশমগুলা পরিষ্কার করার জন্য খুরটা আমি তাকে দিলাম দেওয়ার পর হঠাৎ আমি খুবাইবের দিকে তাকায় দেখি আখজা ইবনান লি ও আমি দেখি খোবাইবের কোলের মধ্যে আমার বাচ্চাটা বসা বল মুসা বিয়াদিহি খুরটা খোবাইবের হাতে হাতে খুর কোলে বাচ্চা আমার বাচ্চা খুবাইবের কোলে খুবাইবের হাতে খুর বাসায় আমার ভাইয়েরা তো নাই আমি আরেক ঘরেতে দেখতেছি জানালা দিয়া খুবাইবের কোলে আমার ছেলে হাতে ছুরি চাইলে আমার ছেলেকে শেষ করে দিতে পারে ফা ফাজিয়েত তো আমি ভয় পেয়ে গেলাম হুযুর সাহেব আমি ভয়বে ফা عرفহা খুবাই ফি ওয়াদি খুবাইব আমার চেহারায় ভয় দেখলো দেখার পর আমার দিকে তাকায় কায়াতাক সাইদানাতুলা তুমি কি ভয় পাচ্ছ আমি তোমার ছেলেকে হত্যা করব আমি ও ভয় ভয় বললাম হা আমার তো ভয় হচ্ছে তুমি আমার ছেলেকে হত্যা করো কিনা দেখেন সুযোগ ছিল ওই মুহূর্তে বাচ্চার শরীরে অস্ত্র ঠেগা পলাইতে পারত খুবাই জবাব দিলাম আকুন আফ আলা আমি এমনটা কখনো করব না চিন্তার কারণ নাই মুসলমান কখনো কারো দুর্বলতায় আঘাত করে না আমি দুর্বলতা আঘাত করব না আমি মুসলমান তোমার দুর্বলতা আমি কেন আঘাত করব এই কথা বলার পর ওই নারীটা কয় আল্লাহি মা রাআইতু আসীরান কত খায়রান মিন খুবাইব আমি খুবাইবের চাইতে এমন উত্তম বন্দি আমার জীবনেও দেখি নাই ভাই এই কথা কেন কও আমি দেখলাম আমার ভাই আমার ভাইরা খুবাইবকে খাবার দেয় না ঠিকমতো পানি দেয় না হঠাৎ একদিন আমি খুবাইবের হাতে আঙ্গুর দেখলাম ওই আঙ্গুর মক্কাম মদিনায় তখন কোথাও পাওয়া যায় না আমি বুঝতে পারলাম এটা আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবার বুখারির বর্ণনা বুখারীর লা রিসকুম মিনাল্লাহ আমি বুঝছি এটা আল্লাহ রিজিক হয় পরে খুবাইবকে বের করে নিয়ে যায় রাস্তা দিয়ে হাঁটায় হাঁটায় নিয়ে যায় হাটায় নিয়ে যায় এক জায়গায় যাওয়ার পর দেখে বিদ্ধ করা হবে হজরতে খোবাইবকে যেই জায়গায় সুলিবিদ্ধ করা হবে ওই জায়গায় তোলার আগে একজন বেঈমান কয় তোমার শেষ কোনো চাওয়া আছে কিনা কয় হা ও সল্লি আমি দুই রাকাত নামাজ পড়তে চাই কয় রাকাত নামাজ পড়তে চাই শিক্ষা আমাদের জন্য রসুলের সাহাবা মারা যাবার একটু আগেও নামাজ পড়তে চায় হাদিসে আসছে কেয়ামত পর্যন্ত কোনো মুসলমানকে যদি কেউ মারতে চায় ওই মুসলমান মরণের আগে যদি তাকে কোনো অপশন দেয় তুমি কি চাও তাহলে খোবাইবের সুন্নত হিসাবে সে বলবে আমি দুই রাকাত নামাজ পড়তে চাই মনে থাকবে না আল্লাহ যদি কখনো এমন পরীক্ষায় ফালায় তাহলে শেষে কি পড়তে চাই দুই রাকাত নামাজ পড়তে চাই নামাজ সালাম ফিরেস হজরত খোবাই কাফেরদের দিকে তাকায় কয় এই তোমরা কি মনে করছো আমি তাড়াতাড়ি নামাজের সালাম ফিরেছি এই কারণে কি তোমরা অনেক খুশি কয় শোনো নামাজে খুব মজা পাইতেছিলাম কিন্তু নামাজ তাড়াতাড়ি শেষ করছি কেন জানো আহ দেখেন কি শিক্ষা তো আমার ধারণা হইল আমি যদি নামাজ লম্বা করি তোমরা মনে করবা আমি মরণকে ভয় পাই মুসলমান মরণকে ভয় পায় না মরবে শুলিতে চড়াবে এই টাইমে কইতেছে আমি মরণকে ভয় পাই না তোমরা আমার এনে হাসাহাসি করবা যে আমি নামাজ দেরি করতেছি মরণের ভয়ে আমি একটা মুসলমান অন্তত মরার আগেও ইসলাম ধর্ম নিয়ে হাসাহাসি তোমরা করবা এই সুযোগ দিতে চাই না তাই নামাজের সালাম ফিরাইলাম শুলির মধ্যে উঠাইছে উঠানোর পর এই জায়গায় ঐতিহাসিক গণ যখন শুলিবিদ্ধ করবে প্রথমে উঠাইছে তো শুলি তো হয় তো উঠানোর পর আপনার এইভাবে দুই প্রথমে তার হাত পাগুলা ঐতিহাসিক ওর হাত পায়ের ভিতরে প্যারেক বসায় কাঠের সাথে শরীরটা লাগাই দিস এইভাবে প্যারেক দিবি কাটা আনছে শুয়ে আনছে পুরা শরীরটা এইভাবে ঘতিহাসিক গণ লেখছেন ওই সুইফ হাসু লাহমা তরবারি দিয়া শরীরটাতে এইভাবে একজন এমন করতেছে এইভাবে গোস্তগুলা এইভাবে এমন করতেছে গোস্তগুলা তরবারি দেয় কি কি এমন করে সব বেইমানরা তামাশা দেখতেছে আরে আমি মাঝে মাঝে চিন্তা করি কেমন লাগতেছিল ওনার একটা মুসলমানকে মারতেছে আর মানুষ তামাশা দেখতেছে চারোদিক হজরত খোবাইবকে মারার আগে মানে মারার আগে বলতে আদামরত মারত করেই ফেলছে এক নেতা গিয়ে কয় খুবাইব তোমার জায়গায় যদি মোহাম্মদকে আমরা রাখি রাখিয়া তোমাকে যদি ছেড়ে দেওয়া হয় তোমার কি অবস্থা হবে বলো অসম্ভব আল্লাহ নবীর শরীর একটা কাটা লাগবে আমি মধ্যে মুসলমান কখনো এটা কল্পনা করতে পারে না এই জায়গায় মুসলমানের শিক্ষা আমাদের পরিচয় বিভিন্নভাবে দলীয়গতভাবে বিভিন্ন হয় কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের ক্ষেত্রে আমাদের সবার পরিচয়ের নাম হলো আমরা মুসলমান রসুল আল্লাহ ইসলাম এদের ক্ষেত্রে আমাদের মূল পরিচয় কি আমরা মুসলমান কয় নবীজির গায়ে একটা কাটা লাগবে আর আমি আনন্দ উল্লাসে অসম্ভব এমন জীবন মুসলমান চায় না খোবাইফ খুবাইবকে যখন হত্যা করবে খুবাইব আল্লাহর কাছে বলতে লাগলেন আল্লাহমা আসি হিমা দাদা আল্লাহ আপনি সব গুলারে গই না রাখেন ওয়াক্তুল হুম্বা দাদা বাবুধেদেরকে আপনি গুনে রাখেন আমাদের নবী আমাদেরকে পাঠাইছে কাউকে মারার জন্য না কাউকে হত্যা করার জন্য না আমরা নিরপরাধ দশটা মুসলমান বের হয়েছিলাম মারতে মারতে আমার নয়টা ভাই শহীদ করে দিছে আল্লাহ অল্লাহিলা উবালি হিনা উক্তালু মুসলিমা আল্লাহর কাছে আমি মুসলমান অবস্থায় মারা যাই তাই আমার কোনো পরোয়া নাই আমি মুসলমান অবস্থায় মারা যাইতেছি আমার কোনো পরোয়া নাই আল্লাহর কাছে খুবই বলতে লাগলেন আল্লাহুম্মা احসিহিম আদাদা আল্লাহ আপনি বেঈমান গুলারে এক এক করে গুণে রেখে নকতুলহুম বাদাদা একটা একটা করে আপনি হত্যা করবেন মাবুদুয়া আপনার নবীদে আমার ব্যাপারে জানায়া দিয়ে বেঈমানরা আমারে অনেক কষ্ট দিয়ে হত্যা করছে এই কথাটা আপনি আপনার নবীকে জানায়া দেয় এই কথা বলার পর হজরত খোবাইবকে শহীদ করে দেয় আসিম ইবনে সাবেতের কথা মনে আসেনি কে কে আসিম ইবনে সাবেত কে আমির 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 ওই যে এই দশজনের আমির আসিম ইবনে সাবেত ওই যে উপরে পাহাড়ের উপরে যারে মারছে এই আসিম ইবনে সাবেত যখন শহীদ উনি তো আগেই শহীদ হয়ে গেছে কাফেররা একজনকে পাঠাইছে আসেম নাকি শহীদ হয়েছে কয় হা মক্কার কাফেররা কয় যাও তার শরীরের গুস্ত আন বা গুস্ত দেইখা শিউর এটা আসেম কিনা বেইমানরা আসছে হজরতে আসেমে শরীরের গুস্ত নেওয়ার জন্য যে মাত্র তার কাছে আসছে আসার পর আমার নবী আমাদেরকে জানা দেয় আমার আসেমের শরীরে টাচ করার আগে আল্লাহ মৌ মাধ্যমে আমার আসেমকে হেফাজত করে নেয় উপকারিতা আসছে যে আসামের লাশ আল্লাহ মৌমাছির পাহারায় হেফাজত করে দিয়েছে তাহলে কি শিক্ষা পাইলাম আজকে আমরা ইমানের কারণে নির্যাতন আল্লা বললেন অমা ডাকবু মিন ইল্লা ইল্লাহ আই তারা তাদের কি নির্যাতন করেছে শুধু অপরাধ একটাই ইমান নির্যাতনের অপরাধটা তাদের কাছে কি ছিল ইমান আনা কি কোনো অপরাধ আর ইমান আনা অপরাধ কিন্তু কাফেরদের কাছে ইমান আনাটা কি হয়েছে অপরাধ এই অপরাধের কারণে তাদেরকে শাস্তি দিয়েছে আমাদের জন্য শিক্ষা ইমান আনা মাত্রই আমি আপনি পরীক্ষার সম্মুখীন হওয়া লাগতে পারে আল্লাহ বাক রব্বুল আলমিন আ মৃত্যু মরণ পর্যন্ত যেন ইমানের উপর অটল থেকে ইমান নিয়ে আমরা কবরে যাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমি আখিরুদ আওয়ানা আনিল আহামদুলিল্লাহ রব্বুল আলমিন